হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। শীতের সকালে একাধিক শিল্পী নিয়ে আপনাদের মাঝে মজার কন্টেন্ট নিয়ে আমরা হাজির হলাম। উস্তাদ কেমন আছেন?
হ্যাঁ রাজীব, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি ভাই।
উস্তাদ, আজ শীতের সকালে সবার মুখে আছে হাসি, আজ কি গানের আয়োজন করছেন?
আজকে গায়নের আয়োজন আজ প্রতিযোগিতা, যেমন টাইম পাবে 2 মিনিট, এই 2 মিনিটের ভিতর কে কয়টা গানের কলি কবের পারে।
যেমন তাহলে উস্তাদ, এটা কঠিন লড়াই।
হ্যাঁ হ্যাঁ, কঠিন লড়াই মানে কি, টাইম কিন্তু একেবারে সীমিত 2 মিনিট।
তাহলে উস্তাদ শুরু করে দেন।
হ্যাঁ বিপ্লব, তুমি কি রেডি আছো?
ওস্তাদ,
টাইম কিন্তু এখন শুরু হবি। হ্যাঁ, 1 2 3।
চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি প্রাণ বন্ধু রে, পাইয়ারে কোন সুখের নাগর আমার তুমি লও না খবর, তুমি আছো তোমার চিন্তায় প্রাণ বন্ধু রে, আমি তোমায় পাবো বলে হো জনম যাইবে ফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা, কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, ধৈর না ছুঁয় না গো বিষে সোনা রঙ্গ জ্বলে যায়, ধৈর না ছুঁয় না গো বিষে সোনা রঙ্গ জ্বলে যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায় কলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়, তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, আমার আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াস ঘুমাইয়া, আমার আসে।
আরে আর কতদিন বাকি আমার হ্যাঁ,
শেষ, টাইম শেষ। কয়টা হয়েছে?
6টা।
হ্যাঁ
হ্যাঁ
5
6টা, 6টা।
আচ্ছা 6টা।
মাত্র 6টা।
আচ্ছা ওটা দিলে আমার কিলাও
ওস্তাদ 2 মিনিটে 6টা গাইতে পারলো, এখন থেকে তো আতিয়া।
6টা খাইতে পারলে এবার আতিয়া কয়টা পারে?
আমি 15টা খাবো।
হ্যাঁ খাও।
ঠিক আছে, রেডি?
হ্যাঁ।
1 2 3।
রাধে তোমায় বারে বারে করছি যে মানা, এই রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
হ্যাঁ,
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাংলা গানের মুর্শিদ গাইতাম আমি। সাজাবো তোমারে আমার মনের মতো করে। তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা, আমি দেখিতে লালে লাল, রূপ গোল মরিচের ঝাল।
বাবারে ফাঁকি।
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গেহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ও মুই না শুনুং না শুনুং তোর বই দিশিয়া কথা রে, মুখ সারিয়া গেল কেনে।
আহা
কালিয়া সোনা রে, গত নিশি কোথা ছিলে, যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যা, আবার তুমি আসবে ফিরে।
এই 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 এই
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, তোরা নিজের গলাত নিজই দিবি দড়ি রে, লাভ কি হইব বড় বদনাম করি।
আহা বাবা,
তোরা নিজের গলাত নিজই দিবি দড়ি রে, লাভ কি হইব তুমি যাইও না যাইও না বন্ধু রে, অভাগী রে কান্দাইয়া মানুষ কেমনে হইতে পারে এতটা বেঈমান। বন্ধু তুমি তুমি আমার কয়টা
কয়টা হয়েছে?
3 6 9।
8টা।
আটটা সবাই
8টা। বাবা, আজকে তো তাহলে এগিয়ে গেল।
বাহ
আচ্ছা, এবার দেখা যাক মনির কয়টা গায়।
দে,
আচ্ছা, টাইম ধরো মনির,
দাঁড়াও, রেডি, 1 2 3।
রেডি?
বন্ধুরে তোর নতুন গাড়ির চাকা, ওরে ইটের ফাঁকে পইরা গেছে, মার রে জোরে ধাক্কা, ওরে ধাক্কা।
আরে
বন্ধুরে তোর নতুন গাড়ির চাকা, এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
গান মনে করতেছে।
একেবারই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ।
আরে
ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি।
2
হাই হাই ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, আমি মন মন্দিরে পূজা দিব। সত্যম শিবম অনন্তম।
আল্লাহ বলো মনের পাখি, একবার মৌলা বলো মনের পাখি।
রে
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আরে
বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
আহা,
সাই রব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা, সাই রব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা।
আরে
কচুর পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না। ও মইনা শোনো, ও মইনা শোনো, এটা কইছে কয় না
এ কইছে নি
এক বলছে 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 বলছে।
উস্তাদ?
কইছে।
লাগাইয়া চাঁদের মেলা দয়াল চান কই গেলা, লাগাইয়া চাঁদের মেলা দয়াল চান কই গেলা। শোনেন শোনেন গ্রামবাসী শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটাও সত্য না।
শেষ।
উস্তাদ
গান ধরা লাগাইছে।
টাইম শেষ।
কয়টা
কয়টা হয়েছে? হ্যাঁ, ও বাবা, তাও তো ফার্স্ট হয়ে গেছে। হ্যাঁ
গা
সবাই মিলে গাই 11টা।
হ্যাঁ, এবার সবাই মিলে একটা
হ্যাঁ, সুন্দর একটা গান।
আমি ইচ্ছা করি কইনি।
এটা ধর মনে, তুই ধর।
এত সুন্দর এই দেহ ঘর যতন করে গরি,
আহা,
আরে
একদিন পাখি উড়ে যাবে তাহার আপন বাড়ি,
হায়রে তাহার আপন বারে, হায়রে তাহার আপন বারে।
তাহার আপন বাড়ি। আমার এত সুন্দর এই দেহ ঘর যতন করে গরি, একদিন পাখি উড়ে যাবে তাহার আপন বাড়ি।
বাবা, আহা,
আমার শূন্য খাঁচা রবে পড়ি,
শূন্য খাঁচা রবে পড়ে।
শূন্য খাঁচা রবে পড়ি অন্ধকার ওই কবরে। বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে।
হায় হায়,
পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে রে, পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে রে।
আহা,
বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে।
লাগাও। আতিয়া ধরো।
কলিজাতে দাগ লাগাইলো, কলিজাতে দাগ লাগাইলো হাজারে।
আমার এখন আমার নাই না রে খবর, আমার বন্ধু এখন আমার নাই না রে খবর।
কেন এলে না আমার ঝরে আখি জল, কেন এলে না আমার ঝরে আখি জল? কেমন আছে রাধা বল, বলিও ভাই সুবল, কেমন আছে রাধা বল? তুমি কেন এলে না আমার ঝরে আখি জল রে রাধা, কেন এলে না আমার ঝরে আখি জল? কেমন আছে রাধা বল, বলিও ভাই সুবল, কেমন আছে রাধা বল?
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম? না জেনে না বুঝে তারে ভালোবাসলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
তুমি গুরু আমার পারের কান্ডারি দয়াল, তুমি গুরু আমার পারের কান্ডারি।